Good good good. কোনো গান নাই, নাচ হইতেছে।
রাস্তা একটু ভয় লাগে, রাস্তাটা ভয় লাগে।
হুম, Okay, thank you.
Feel me fully free. I'm light as a feather, don't let me escape. The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames. Tell me how it tastes. Let me be the harmony you crave.
Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। রাইসা হাই বলো, হাই বলো, এদিকে আসো, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাবো আমরা, আসো আস্তে আস্তে যাও। হ্যাঁ বাবা, ভয় লাগে, আস্তে আস্তে যাও। হ্যাঁ,
আমাদের ধরো
তোমার আমি কি লেগে ধরতাম, তুমি এত বড় হইছো, তুমি ভয় লাগে কেন? যাও আস্তে আস্তে যাও। আচ্ছা আমি ধরতাছি, যাও হাত দাও, যাও। হুম, ও যদি কাটা থাকে তাহলে বেবির হাত ধরতে হয়। ও তুমি এখনো বেবি আছো, তুমি এখন বড় হইছো। এই যে এখানে একটা ছোট্টখাট্ট একটা ছাগলের খামার। এখন ছাগল নাই, বাইরে নিয়ে গেছে ছাগল। এখানে প্রায় সাত আটটার মতন ছাগল আছে। আমাদের বাসার থেকে দেখা যায় আর কি, আমাদের বাসার পিছনে এটা। যে এখানে মুরগিও পালে, এই যে মুরগির ঘর এটা, আর এটা হচ্ছে ছাগলের ঘর। হুম, কি বলছো?
জাকারিয়া বাসা যায়।
এটা জাকারিয়ার বাসা? লাফালাফি বেশি করলে ব্যথা পাইবা, পয়রা দিলে তখন কি করবা? হুম, এই যে বন্ধুরা দেখেন জাম্বুরা ধরে রয়েছে, এই যে কি সুন্দর লাগে।
বেশি বড়
হ্যাঁ, এটা কি বলতে পারো তুমি?
জামফুরা।
জাম্পুরা এটার নাম হচ্ছে। এই যে লেবু, কি সুন্দর লেবু গাছে ধরে রয়েছে, অনেক লেবু আছে গাছে, বুঝতেছেন কিনা জানি না। তারপরে ভিতরে অনেক গাছ আছে, কমলা গাছ, জাম্বুরা গাছ।
বাবা আসো।
হুম হুম চলো আসো রাইসা, আসো। এক সাইডে যাও রাইসা। কি হইছে? হ্যাঁ, এটা ডাস্টবিন।
ওরে মুরগি দেখো না, মুরগি আছে।
হ্যাঁ মুরগি আছে, দেখছি মুরগি আছে। না দেখো রাইসা বিল্লি।
খেতে জানি ফল আসতেছে, তারপর চিপস খাইয়া সবাই ফেকতেছে, চিপস খাইয়া সবাই ওকে ফেকতেছে।
হুম হুম চিপস।
বড় ট্রি, এটা বড় ট্রি।
হুম, অনেক বড় ট্রি। কি করো তুমি?
ওখানে একটা শাড়ি আছে বেশি।
পানি আছে? ওকে আসো। পানি ঠান্ডা না গরম? ঠান্ডা। হুম
One, two, three.
ওকে আসো আসো আসো। এই যে এখান দিয়ে পানি বাইর হয়, এই যে এখানে, এই যে দাঁড়াইছে না।
হ্যাঁ হ্যাঁ
আসো আসো আসো। কি করো তুমি?
ফাতুল।
পাথর?
হ্যাঁ বাবা এদিকে আসো, এদিকে আসো।
হুম, কি? আর পানি হাতায়ও না।
Oh, flowers.
কোথায় ফ্লাওয়ার্স?
এই যে
ও ছোট্ট একটা ফুল। না না, জুতা ভিজবো রাইসা।
ওই ভিতরে ফ্লাওয়ার।
না রাইসা দেখো কি সুন্দর ফুল ওখানে দেখো।
হ্যাঁ,
হুম তুমি নিছো দেখি, নিয়ে নাও নিয়ে নাও, থাক থাক, গাছে সুন্দর আছে ফুল। এই যে দর্শক বন্ধুরা দেখেন অনেক সুন্দর এই ফুলগুলি।
এটা আমি মিস্ত্রি, এটা আমি মিস্ত্রি দেব।
হ্যাঁ তুমি মিশিয়ে দিবা?
হ্যাঁ,
আ
একটা তোমার লাগে, একটা তোমার লাগে।
হুম ওকে, thank you. একটা আমল লাগিয়ে দিছো না?
হ্যাঁ, লাফালাও লাফালাও না,
না ফালাইতাম না।
ফলাইবা তো আমার কাছে।
হুম চলো।
Let me be the harmony you crave. I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands. Feel me fully fade. I'm light as a feather, don't let me escape. The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames. Tell me how it tastes. Let me be the harmony you crave.
Ash করেঙ্গে। তুমি নাচ করো কেন? হ্যাঁ করো তো, একটু নাচ করো তো বাবা, আমি দেখি। রাইসা একটু নাচ করো তো দেখি। হ্যাঁ wow, good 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 good. কোনো গান নাই, নাচ হইতেছে। ধরবা ধরো ছাগলের বাচ্চা ধরো, সমস্যা নাই রাইসা, অনেক অনেক কিউট। নাও, তুমি ভয় পাও এই ছাগলের বাচ্চারে ভয় পাও? থাক থাক, আসো, গাড়ি আইতেছে।
হ্যাঁ,
তাহলে
কি নিবা? তোমার কাছে টাকা আছে? কই দেখাও সে। কি কি নিছো দেখি? চিপস আর জুস। হুম, ওকে চলো এদিকে এদিকে এদিকে, বাসা এদিকে, এদিকে যাও। এই যে চলে আস চলে আসলাম বাসায়। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।